রগর ধর্মের প্রতিষ্ঠাতা টগর সাহেব আষাঢ়ী অমাবস্যায় গৃহত্যাগ করিয়াছেন। ঢাকার নিকটবর্তী গাজীপুর শালবনে তিনি কিছুদিন তপস্যায় থাকিবেন, এমন আভাস পাওয়া গিয়াছে। ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়াছে, তাহার কিছু ভাবশিষ্য তাহার অনুগমন করিয়াছে। ইহাদের মধ্যে ব্যাঙা ভাইয়ের নাম উল্লেখযোগ্য। টগর ভাইয়ার গৃহত্যাগ খবরের কাগজের বিষয় হলে এরকম একটা খবর হতে পারত, তা হল না। ভাইয়া ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টি মাথায় নিয়ে রাত ৯টায় বাড়ি ছাড়ল। বাবা তখন উঠানে বসে শিলাবৃষ্টি দেখছেন। মরি নামের মেয়েটা ছাতা মাথায় দিয়ে শিল কুড়াচ্ছে। তার উৎসাহ দেখার মতো। মানুষের স্বভাব হচ্ছে সে অন্যের অতি উৎসাহী কর্মকাণ্ডে একসময় অজান্তেই নিজেকে যুক্ত করে ফেলে। বাবাও তাই করেছেন। মরিকে কোথায় বড় শিল আছে বলে দিচ্ছেন। মরি, টিউবওয়েলের কাছে যাও, দুটা বড় শিল আছে। আরে এই মেয়ে তো চোখেই দেখে না, টিউবওয়েলের উত্তরে। এই অবস্থায় ভাইয়া হাসি মুখে বাবার সামনে দাঁড়িয়ে বলল, বাবা যাই। বাবা বললেন, কোথায় যাও? আমাবস্যায় বাড়ি ছেড়ে যাব বলেছিলাম, আজ আমাবস্যা। বাড়ি ছেড়ে যাচ্ছ? হুম। কোথায় যাবে? গাজীপুরের শালবনের দিকে যাবার একটা সম্ভাবনা আছে, এখনো ঠিক করিনি। তোমার মা জানে যে তুমি চলে যাচ্ছ? জানে, তার কাছে বিদায় নিয়ে এসেছি। তোমাকে আটকানোর চেষ্টা করেননি? না, মা অস্থির তার পায়ের ব্যথায় আহ উ করে কুল পাচ্ছে না, আমাকে কি আটকাবে? বাবা গম্ভীর গলায় বললেন, তোমার মা যখন তোমাকে কিছু বলেনি আমিও বলবো না। শুধু একটি কথা, তুমি বিকৃত মস্তিষ্ক যুবক। ভাইয়া মনে হয় বাবার কথায় আনন্দ পেল। তার ঠোঁটের কোনায় সামান্য হাসির আভাস দেখা গেল। বাবা বললেন, মিডিওকার যদি নষ্ট হয় তাতে তার নিজের ক্ষতি হয়, সমাজে তার প্রভাব পড়ে না। মেধাবীরা নষ্ট হলে সমাজ ক্ষতিগ্রস্ত হয়। সমাজ সংসার ছেড়ে তোমার জঙ্গলে পড়ে থাকা বাঞ্ছনীয়। ভাইয়া বলল, জি আচ্ছা। বলেই উঠানে নেমে মরির হাত থেকে হ্যাঁচকা টান দিয়ে ছাতা নিয়ে বের হয়ে গেল। ঘটনার আকস্মিকতায় মরি হকচকিয়ে গেছে। সে শিল ভর্তি মগ নিয়ে দাঁড়িয়ে আছে। এই সময় তার মাথার ওপর বড় সাইজের একটা শিল পড়ল।
হো আল্লাহ গো, বলে সে উঠানে চিত হয়ে পড়ে গেল। কি সুন্দর দৃশ্য! একটি বালিকা চিত হয়ে পড়ে আছে, তার ওপর শিল ও বৃষ্টি পড়ছে। এমন দৃশ্য সচরাচর দেখা যায় না। আমি আগ্রহ নিয়ে তাকিয়ে আছি। বাবার ধমক শুনে সম্বিত ফিরল। বাবা বললেন, মেয়েটাকে তুলে আন। আমি বললাম, থাকুক না। বাবা বললেন, থাকুক না মানে? থাকুক না মানে কি? আমি বললাম, থাকুক না মানে হলো মরি চিত হয়ে উঠানে শুয়ে আছে থাকুক, শিলাবৃষ্টির মধ্যে এরকম শুয়ে থাকার সুযোগ সে আর পাবে বলে মনে হয় না। আমার কথা শুনে বাবা বিকট চিৎকার চেঁচামেচি শুরু করলেন। বাবার চিৎকার শুনে মা তীক্ষ্ণ গলায় চেঁচাতে লাগলেন, কি হয়েছে? এই কি হয়েছে? ড্রাইভার ইসমাইল মনে হয় নামাজি ছিল। নামাজ ফেলে সে ছুটে এলো। উঠানে মরিকে পড়ে থাকতে দেখে সে হতভম্ব গলায় বলল, স্যার কি হয়েছে? মারা গেছে? ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হইচই শুনেই মনে হয় মরির জ্ঞান ফিরল। সে এখন বিস্মিত চোখে তাকিয়ে আছে। তার হাতে কাচের পানির জগ, জগ ভর্তি শিল। মরির মাথা ফেটেছে, সেখান থেকে রক্ত গড়িয়ে পড়ছে জগে। ধবধবে সাদা বরফখণ্ডের ভেতরে লাল রক্ত। অদ্ভুত দৃশ্য। পদ্ম এসে দাঁড়িয়েছে বারান্দায়। সে হঠাৎ শব্দ করে হেসে ফেলল। এর মধ্যে হাসির কি উপাদান সে খুঁজে পেয়েছে কে জানে। ভাইয়ার গৃহত্যাগের দ্বিতীয় দিবস। রগট ধর্মমতে সাল গণনায় 211 রগট সন। এই দিনে বাবার গাড়ি ফিরে এলো। ইঞ্জিন মোটামুটিভাবে সারানো হয়েছে। বছর খানেক ঝামেলা ছাড়াই চলবে। গাড়ি সারাইয়ের কাজটা করেছে ছগির মিস্ত্রি। সে পদ্মের মায়ের বিশেষ পরিচিত। বস্তিতে তার ঘর ছিল পদ্মের মায়ের ঘরের পাশে। গাড়ির সঙ্গে ছগির মিস্ত্রি এসেছে। কালিঝুলি মাখা একজন হাসি খুশি মানুষ। তার কাছেই জানলাম গাড়ি সারাইয়ে 30,000 টাকা বিল হয়েছে। পদ্মের মা বললেন, আমার গাড়ি ঠিক করেছো, তার জন্য তোমাকে বিল দেব কি জন্য? এক পয়সাও পাবে না। সগির পান খাওয়া লাল দাঁত বের করে হাসতে হাসতে বলল, না দিলে নাই। পদ্মের মা বললেন, গোসল করো, খাওয়া দাওয়া করে তারপরে যাবে। সগির বলল, গোসল করব কিভাবে, কাপড় চোপড় তো আনি নাই। পদ্মের মা বললেন, কাপড়ের ব্যবস্থা হবে।
ড্রাইভার ইসমাইলকে পাঠিয়ে নতুন লুঙ্গি পাঞ্জাবি কিনে আনানো হলো। সগির মিয়া আয়োজন করে কলপাড়ে গোসল করতে বসেছে। তার মাথায় সাবান ঘষে দিচ্ছে পদ্ম। পাশেই তার মা বসা। সগির নিশ্চয়ই মজার কোনো কথা বলছে। মা মেয়ে হাসতে হাসতে একজন আর একজনের গায়ে গড়িয়ে পড়ছে। পদ্ম ছগির মিষ্টিকে ডাকছে দুষ্টু বাবা। যতবারই পদ্ম দুষ্টু বাবা ডাকছে, ততবারই ছগির বিকট ভেঙচি দিচ্ছে। ঘনিষ্ঠ পারিবারিক চিত্র। বাবা এই দৃশ্য দেখে আমাকে ডেকে পাঠালেন। গম্ভীর গলায় বললেন, দাড়িওয়ালা ওই লোককে? তার নাম ছগির, সে মোটর মেকানিক, তোমার গাড়ি ঠিক করে এনেছে। পদ্মের মায়ের চেনা লোক। বিল কত করেছে? কোনো টাকা পয়সা দিতে হবে না বলে মনে হচ্ছে। এখানে গোসল করছে কেন? গোসল করে খাওয়া দাওয়া করে গেস্ট রুমে যাবে। আমার ধারণা পদ্মের মা নতুন গেস্ট রুম এই লোকের জন্য নিয়েছে। এতে তোমার যে সুবিধা হবে তা হলো গাড়ি নষ্ট হলে চিন্তা করতে হবে না, গাড়ি সারাইয়ের মিস্ত্রি ঘরেই আছে। বাবা বললেন, তুমি এই ধরনের কথাবার্তা তোমার ভাইয়ের কাছে শিখেছ, নিজের মতো হও, অন্যের ছায়া হবার কিছু নাই। আমি বিনীত গলায় বললাম, বাবা এখন তাহলে যাই, একটা জরুরি কাজ করছি। কি জরুরি কাজ করছো? মিষ্টি ছগিরের গোসল দেখছি। বাবার হতাশ চোখের সামনে থেকে বের হয়ে এলাম। মিষ্টি ছগির খাওয়া দাওয়া শেষ করে কন্যা মাতাকে নিয়ে বের হলো। গাড়ি টেস্টিং হবে। 2 ঘন্টা তারা গাড়ি নিয়ে ঘুরবে। নিউ মার্কেটে নাকি কিছু কেনাকাটাও আছে। মা মেয়ে দুজনই আনন্দে কলকল করছে। গাড়ি নিয়ে বের হওয়ার আধা ঘন্টার মধ্যে পদ্ম এবং তার মা রিকশা করে ফিরে এলো। গাড়ি আবার বসে গেছে। ছগির গাড়ি গ্যারেজে নিয়ে গেছে। আমি ভাইয়ার ঘরে শুয়ে আছি। আমার বুকের ওপর ভাইয়ার একটা বই, এসিমভের লেখা the winds of change. বইটা ভাইয়ার মতো উল্টো করে ধরেছি। পড়তে গিয়ে মাথায় জট পাকিয়ে যাচ্ছে। অনেকক্ষণ তাকিয়ে দুটি শব্দের খোঁজ পেলাম। ডিএনএ মানে অ্যান্ট এবং EHS মানে সি। বই উল্টা করে ধরে রেখেছেন কেন? আমি বই নামিয়ে তাকালাম। পদ্ম ঘরে ঢুকেছে। তার হাতে চায়ের কাপ। সে কাপে চুমুক দিচ্ছে। পদ্ম বলল, চা খাবেন? আমি বললাম, খেতে পারি। পদ্ম চায়ের কাপ এগিয়ে দিয়ে বলল, 3টা চুমুক দিতে পারেন, এর বেশি না। আমি উঠে বসতে বসতে বললাম, তোমার চুমুক দেওয়া চা আমি খাবো কেন?
পদ্ম চেয়ারে বসতে বসতে বলল, খেতে না চাইলে নাই, চাটা ভালো হয়েছে, এক চামচ খেয়ে দেখতে পারেন। না। পদ্ম বলল, ধমক দিয়ে না বলার দরকার ছিল না, মিষ্টি করে বললেও হতো। যাই হোক, আমি কি কিছুক্ষণ গল্প করতে পারি? হ্যাঁ পারো। হঠাৎ আপনার সঙ্গে গল্প করতে চাচ্ছি কেন তা জানেন? না। পদ্ম হাসতে হাসতে বলল, আমিও জানি না। আমি তার দিকে তাকিয়ে আছি। মেয়েটাকে আজ অন্য দিনের চেয়েও সুন্দর লাগছে। সাজগোজ কি করেছে, চোখে মনে হয় কাজল দিয়েছে। মেয়েরা সামান্য সেজেও অসামান্য হতে পারে। পদ্ম বলল, আমি আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করব, উত্তর দিতে পারবেন? আমি বললাম, ধাঁধা খেলার মধ্যে আমি নাই। উত্তর দিতে পারলে পুরস্কার আছে। কি পুরস্কার? পদ্ম চাপা হাসি হেসে বলল, টাকা পয়সা লাগে এমন কোনো পুরস্কার না। এছাড়া আমার কাছে যা চাইবেন তাই পাবেন। ভয়ঙ্কর খারাপ কিছুও চাইতে পারেন। ধাঁধাটা হচ্ছে, এমন একটা পাখির নাম বলুন যে মানুষের কথা বুঝতে পারে এবং মানুষের সঙ্গে কথা বলতে পারে। পারলাম না। ইস, আপনার কপালে পুরস্কার নেই। পাখির নাম হচ্ছে ব্যাঙ্গামা ব্যাঙ্গামি, রূপকথার বইতে পড়েন নাই। আমি ছাড়াও নিশ্চয়ই অনেককে এই ধাঁধা জিজ্ঞেস করেছ, কেউ কি পেরেছে? একজন পেরেছিল, সে কি পুরস্কার পেয়েছে সেটা আপনাকে বলবো না। পদ্ম চায়ের কাপ নিয়ে বের হয়ে গেল। আমি বই উল্টো করে ধরে আবার পড়ার চেষ্টা করছি। এর নাম সাধনা। সাফল্য না আসা পর্যন্ত সাধনা চালিয়ে যেতে হবে। এম ডি লট টন বা উই. এই তো এখন পারছি। এম হলো মি, ডিলট হচ্ছে টোল্ড। ভাইজান জানেন? রহিমার মা চা হাতে দাঁড়িয়ে আছে। আমি বললাম, চা তো চাইনি রহিমার মা। পদ্ম আপা বলেছে আপনি চা চাইছেন। আমি উঠে বসে চায়ের কাপ হাতে নিলাম। রহিমার মা ক্লান্ত গলায় বলল, বড় ভাইজানের কোনো খবর জানেন? আমি বললাম, না। রহিমার মা বলল, ওনার কাছে তো মোবাইলও নাই যে একটা মোবাইল সারব। মনটা এমন অস্থির হয়ে আছে। ওনাকে নিয়ে একটা বাজে খোয়াব দেখেছি। কি দেখেছি শুনবেন? বলো শুনি। স্বপ্নে দেখলাম উনি শাদি করেছেন।
এটা খারাপ স্বপ্ন হবে কেন? এটা তো ভালো স্বপ্ন। খারাপটা এখনো বলি নাই, বললে বুঝবেন কত খারাপ। স্বপ্নে দেখলাম শাদির কারণে দুনিয়ার মেহমান আসিয়াছে। কন্যা যেখানে সাজাইতাছে সেখানে সুন্দর সুন্দর ছেলে মেয়ে, শৈল ভর্তি গয়না, চকমকা শাড়ি। আমিও তাহার সাথে আছি, আমোদ ফুর্তি করতাছি। আমার একটাই ঘটনা, শৈলে কাপড় নাই, কাপড় তো দূরের কথা, একটা সুতাও নাই। কেমন লজ্জার কথা চিন্তা করেন। আমি এখন কি করি বলেন ভাইজান? আমি ভাইয়ার মতো হাই তুলতে তুলতে বললাম, তোমাকে খুব সাবধানে থাকতে হবে, ন্যাংটো হয়ে ঘর থেকে বের হওয়া যাবে না। এটা কেমন কথা বলেন, ন্যাংটো হয়ে ঘর থেকে কি জন্য বের হইব? আজ পর্যন্ত শুনছেন ন্যাংটা হয়ে কেউ ঘর থেকে বাইর হইছে? শুনেছি জৈন ধর্মের সাধুরা বাড়িতে সব কাপড় খুলে রেখে বের হন, পাগলরাও তাই করে। আপনার কি মনে হয় আমি পাগল হয়ে গেছি? এখনো হও নাই, তবে হবে। রহিমার মা হতাশ চোখে তাকিয়ে আছে। তার চোখের দৃষ্টি বলে দিচ্ছে পাগল হওয়ার আশঙ্কা সে নিজেও বিশ্বাস করেছে। বড় ধরনের ক্রাইসিসের মুখোমুখি হলে মানুষ দুঃস্বপ্ন দেখে। সমুদ্র পাড়ের জেলের স্ত্রীরা প্রতি রাতেই স্বপ্ন দেখে সমুদ্রে ঝড় উঠেছে, ঝড়ে নৌকাডুবি হয়ে তাদের স্বামীরা মারা গেছে। আমাদের পরিবারের প্রধান বাবা ভয়ঙ্কর ক্রাইসিসের ভেতর দিয়ে যাচ্ছেন। তিনি কি দুঃস্বপ্ন দেখছেন তা জানা যাচ্ছে না। বাবার ক্রাইসিসগুলো কি দেখা যাক। ১. দ্বিতীয় গেস্ট রুম দখল হয়ে গেছে। পদ্মর মা সূচ হয়ে ঢুকে এখন ফাল হয়ে আছেন। কিছুদিনের মধ্যে ট্রাক্টর হবেন এমন নমুনা দেখা দিয়েছে। ২. বাড়িতে দুটি দল তৈরি হয়েছে। বাবার দল অর্থাৎ সরকারি দল, পদ্মর মার দল অর্থাৎ বিরোধী দল। বিরোধী দল দ্রুত শক্তি সঞ্চয় করছে। ড্রাইভার ইসমাইল সরকারি দল ত্যাগ করে বিরোধী দলে যোগ দিয়েছে। এখন সে দুই বেলাই পদ্মর মায়ের রান্না খাচ্ছে, তার বাজার করে দিচ্ছে। ৩. মায়ের পা জোড়া লাগছে না। সারা রাত তিনি ব্যথায় চিৎকার করেন। বাবা ঘুমোতে পারেন না। ভোরবেলা পায়ের ব্যথা খানিকটা কমে, তখন মা ঘুমোতে যান।
৪. যক্ষা রোগগ্রস্ত খরম পায়ের যে ভূত গেস্টরুমে থাকত, সে ঘর ছাড়া হয়ে বাবার ঘরে আশ্রয় নিয়েছে। নানা ধরনের ভৌতিক কর্মকাণ্ড করে যাচ্ছে। বাবা তার আতঙ্কে অস্থির হয়ে আছেন। বাবার পরিচিত এক পীর সাহেব তাবিজ দিয়েছেন, পঞ্চধাতুর তাবিজ। বাবা ডান হাতে বেঁধে রেখেছেন। তাবিজে লাভ হচ্ছে না। বৃদ্ধ ভূত যন্ত্রণা করেই যাচ্ছে। ভূতের যন্ত্রণার নমুনা। মায়ের পায়ের ব্যথার কারণে বাবা অঘুম রাত কাটাচ্ছেন। হঠাৎ একটু চোখ ধরে এলো, ঘুম এসে যাচ্ছে ভাব কিংবা ঘুম এসে গেছে, তখনই বাবার কানের কাছে বিকট ভৌতিক কাশি। বাবা ধরফর করে জেগে উঠে দেখেন কোথাও কেউ নেই। এই ঘটনা একবার ঘটেছে তা না, প্রতি রাতেই কয়েকবার ঘটছে। একদিন ইউনিভার্সিটিতে যাবেন, জুতা জোড়া সামনে নিয়ে বসেছেন, বা পায়ে জুতা পরেছেন। তিনি লেফট হ্যান্ডার, তার সব কিছু বা দিয়ে শুরু হয়। ডান পায়েরটা পরতে যাবেন, তাকিয়ে দেখেন জুতা নেই। সেই জুতা পাওয়া গেল বাথরুমের কমোডে, নোংরা পানিতে মাখামাখি। বৃদ্ধ ভূতের কাণ্ড বলাই বাহুল্য। ভাইয়া বাসায় থাকলে এই ঘটনার লৌকিক ব্যাখ্যা দাঁড় করিয়ে ফেলত। ভাইয়া বলতো, নানান ঝামেলায় বাবা আছেন ঘোরের মধ্যে, তিনি নিজেই নিজের জুতো কমোডে ফেলে এসেছেন। আর কানের কাছে কাশির ব্যাখ্যা হলো, বাবা নিজের কাশি শুনে জেগে উঠেছেন, তার ক্রনিক খুক খুক কাশি। ঘুমের মধ্যে এই খুক খুক কাশি প্রবল শোনাচ্ছে বলে তিনি ধড়মড় করে জেগে উঠছেন। বাবার ছোটখাটো ঝামেলার কথা এতক্ষণ বলা হলো, এখন বলা হবে প্রধান ঝামেলা। তিনি উকিলের নোটিশ পেয়েছেন। সালমা বেগমের জমির ওপর অবৈধভাবে ঘরবাড়ি তুলে আপনি বাস করছেন। নোটিশ পাওয়া মাত্র আপনি সপরিবারে বাড়ি ছেড়ে চলে যাবেন, অন্যথায় আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। নোটিশ পাওয়ার ১ ঘন্টার মধ্যে বাবার বয়স ৫ বছর বেড়ে গেল। তিনি বেতের ইজি চেয়ারে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত শুয়ে রইলেন। সন্ধ্যায় ড্রাইভার ইসমাইলের মাগরেবের আজান শুনে তিনি চেয়ার থেকে উঠলেন, অজু করে নামাজ পড়তে গেলেন। বাবাকে আমি এই প্রথমবার নামাজ পড়তে দেখলাম। নোটিশের বিষয় আমি জানলাম রাত ৮টায়। বাবা নিজেই নোটিশ হাতে আমার ঘরে ঢুকলেন। আমাকে বললেন, এখন আমাদের করণীয় কি? আমি এক্সট্রিম কিছু চিন্তা করছি, কাটা তুলতে হয় কাটা দিয়ে। আমি বললাম, তুমি কি করতে চাচ্ছ? খুন খারাপি?
বাবা চুপ করে রইলেন। আমি বললাম, খুন খারাপির লাইনে চিন্তা করলে ব্যাঙা ভাইকে খবর দিতে হবে। উনি নির্মেষে কার্য সমাধা করবেন, কেউ কিছুই জানবে না। ব্যাঙ্গা ভাইটাকে আমার পরিচিত একজন ভাইয়াকে সে ওস্তাদ ডাকে। এরকম একটা ক্যারেক্টারের সঙ্গে তোমার ভাইয়ের পরিচয় কিভাবে হলো তা জানি না, তবে পরিচয় থাকায় আমাদের কত সুবিধা হয়েছে এটা দেখো। তোমাকে নিজের হাতে খুন করতে হচ্ছে না। বাবা বললেন, don't talk nonsense. তুমি এই নোটিশ নিয়ে মহিলার কাছে যাও। এরকম একটা নোটিশ পাঠানোর অর্থ কি তুমি জেনে আসো। আমি বললাম, আমি যাব না বাবা, আমি গেলে ওই মহিলা আমার গায়ে অ্যাসিডের বোতল ছুঁড়ে মারবে। তুমি যাও, তুমি মুরব্বী মানুষ, তোমার গায়ে অ্যাসিড হয়তো মারবে না। বাবা বেশ কিছু সময় অপলক আমার দিকে তাকিয়ে নোটিশ হাতে ঘর থেকে বের হয়ে গেলেন। রাত 11টা বাজার কিছু আগে বাবার ঘরে আমার ডাক পড়ল। ঘরে ঢুকে দেখি বাবার সামনে পদ্মের মা বসে আছেন। বাবার হাতে উকিলের নোটিশ। আমি বাবার পাশের মোড়ায় বসলাম। বাবা অসহায়ের মতো কিছুক্ষণ আমার দিক তাকিয়ে থাকলেন। আমাকে দেখে খুব ভরসা পেয়েছেন এরকম মনে হলো না। পদ্মর মা বললেন, ভাই কি বলবেন বলুন, পদ্ম জ্বর এসেছে, তার গায়ে স্পঞ্জ করতে হবে। বাবা কয়েকবার গলা খাঁকড়িয়ে দিলেন, তাতেও গলা তেমন পরিষ্কার হলো না। তিনি ফ্যাঁসফেঁসে গলায় বললেন, আজ একটা উকিল নোটিশ পেয়েছি, আমাকে ঘর বাড়ি ছেড়ে চলে যেতে বলা হয়েছে। পদ্মের মা বললেন, আপনার হাতে তো সময় আছে, 30 দিনের সময়। এখনই ঘর বাড়ি ছাড়তে হবে তা তো না। জিনিসপত্র যদি নিয়ে যেতে চান আমি নিষেধ করব না। ভাবি, আপনি এসব কি বলছেন? পদ্মের মা খুবই স্বাভাবিক ভঙ্গিতে বলল, আপনাকে বিকল্প একটা প্রস্তাব দেই। প্রতি মাসে 20,000 টাকা করে আমাকে বাড়ি ভাড়া দেবেন। আমি নিজের বাড়িতে থেকে আপনাকে বাড়ি ভাড়া দেব। এইটা আপনার নিজের বাড়ি না, আপনি আমার জমির ওপরে অবৈধভাবে বাড়ি তুলেছেন। আমার কাছে কাগজপত্র আছে, আমি যা বলার বলেছি। আপনার যদি তারপরেও কিছু বলার থাকে কোর্টে বলবেন। পদ্মর মা উঠে চলে গেলেন। হতভম্ব বাবার দিকে তাকিয়ে আমি বললাম, বাবা, তোমার জন্য একটা গুড নিউজ আছে। বাবা চাপা গলায় বললেন, গুড নিউজটা কি? তোমার গাড়ি মনে হয় আবার ঠিক হয়েছে, ছগির মিষ্টি গাড়ি নিয়ে এসেছে। এক কাজ করো, মাকে নিয়ে গাড়িতে করে ঘুরে আসো, তোমার ভালো লাগবে।
বাবা মূর্তির মতো বসে রইলেন, কোনো জবাব দিলেন না। মায়ের পায়ের ব্যথা মনে হয় খুব বেড়েছে, তার কাতরানি শোনা যাচ্ছে। পায়ের হাড় জোড়া না লাগলে এরকম ব্যথা হয় তা জানতাম না। অন্য কোনো সমস্যা না তো? বাবা ক্লান্ত গলায় বললেন, রহিমার মা বলেছে ড্রাইভার ইসমাইলের সঙ্গে জিন থাকে, এই বিষয়ে কিছু শুনেছ? শুনেছি। জিনের নাম মাহি, তার প্রথম স্ত্রীর নাম হামাছা। জিনের বয়স 3000 বছর, স্ত্রীর বয়স জানি না, কিছু কম নিশ্চয়ই হবে। তোমার বিশ্বাস হয় না? বাবা বললেন, শেক্সপিয়ার বলেছেন, there are many things in heaven and earth. আমি বললাম, শেক্সপিয়ারের ওপর কথা নেই, উনি যখন বলেছেন তখন বিশ্বাস হয়। বাবা বললেন, জিনরা ভবিষ্যৎ বলতে পারে, জিনের মাধ্যমে ভবিষ্যৎ জানতে পারলে ভালো হতো। মাহি সাহেবকে জিজ্ঞেস করব। বাবা চুপ করে রইলেন। ডুবন্ত মানুষ খড়কুটো ধরে। এই প্রথম একজনকে দেখলাম যিনি জিন ধরতে চাইছেন। রগট সন অনুযায়ী আজ 3/1/1, সময় রাত 9টা। ভাইয়ার ঘরে জিন নামানো হচ্ছে। ড্রাইভার ইসমাইল জায়নামাজে বসা। বাবা আর আমি খাটে বসে আছি। আমাদের দুজনকে অজু করে পবিত্র হতে হয়েছে। আগরবাতি জ্বলছে, দরজা জানালা বন্ধ, ঘর অন্ধকার, বাইরে বৃষ্টি পড়ছে। ইসমাইল এক মনে সুরায়ে জিন আবৃত্তি করছে। বৃষ্টির মধ্যে সুরার শব্দ মিলে অতি রহস্যময় পরিবেশ হয়েছে। ইসমাইল সুরা আবৃত্তি বন্ধ করে বলল, মাহি উপস্থিত হয়েছেন, কিছু জিজ্ঞাসা করতে চাইলে আদবের সঙ্গে জিজ্ঞাসা করেন, প্রথমে সালাম দিবেন। বাবা ভয়ে ভয়ে বললেন, আসসালামু আলাইকুম। গভীর এবং খানিকটা বিকট গলায় কেউ একজন বলল, ওয়ালাইকুম সালাম। এই গলা ইসমাইলের না, তার গলা মেয়েলি। সে কি গলা চেপে এমন শব্দ বের করছে? ড্র্যাঙ্কুয়েলিজম। বাবা বললেন, জনাব, আমার বড় ছেলে কোথায় থাকতে পারে বলবেন? তার নাম কি? তার নাম টগর। ভালো নাম বলেন। আব্দুর রশিদ। জিন বলল, সে জঙ্গলে আছে, তার শরীর ভালো না। কি হয়েছে? বুখার হয়েছে। তার কি বাড়িতে ফেরার সম্ভাবনা আছে? 1 বছর পরে বাড়িতে ফিরবে, অল্প সময়ের জন্য। এই বাড়িতে সে থাকবে না।
বাবা বললেন, আমার আর কোনো প্রশ্ন নেই। মঞ্জু, তুই কিছু জানতে চাস? আমি বললাম, জনাব, আপনার স্ত্রীর কথা শুনেছি, ছেলে মেয়ে কি আছে? আমার 7 ছেলে, মেয়ে নেই। আপনাদের মধ্যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কি আছে? এই প্রশ্নের উত্তরে হুমহাম শব্দ হলো, তার সঙ্গে খক খক কাশি। ইসমাইল বলল, ভাইজান, আপনার কথায় মাহি বিরক্ত হয়েছেন। আমি বললাম, সরি। আমি বললাম, একটা শেষ প্রশ্ন, আপনাদের অসুখ বিসুখ আছে বুঝতে পারছি, আপনি কাশছেন, পাতলা পায়খানা, যাকে ভদ্র ভাষায় বলা হয় ডায়রিয়া, তা কি আপনাদের হয়? মাহি আমার প্রশ্নে মনে হয় খুব রাগল। হুম হাম শব্দ বৃদ্ধি পেল, আর তখনই বন্ধ দরজায় কেউ ধাক্কা দিতে লাগলো। প্রবল ধাক্কা। দরজা খুলে দেখি ভাইয়া দাঁড়িয়ে। ভাইয়া বলল, দরজা বন্ধ করে কি করছিস? ঘর অন্ধকার কেন? আমি বললাম, জিন নামানো হচ্ছে। ভাইয়া বলল, ভেরি গুড, জিন নেমেছে। আমি বললাম, নেমেছে, মনে হয় চলেও গিয়েছে, তুমি ফিরে এলে কেন? ভাইয়া বলল, যেদিন ঘর ছেড়েছি সেদিন আমাবস্যা ছিল না, তার আগের দিন ছিল, কাজেই চলে এসেছি। এবার পঞ্জিকা দেখে আবহাওয়া অফিসে খোঁজ নিয়ে বের হব। আরে, তোর ঘরে বাবাও আছে দেখি, বাবা কেমন আছো? বাবা প্রশ্নের উত্তর না দিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। পুত্রের ফেরত চলে আসায় তিনি আনন্দিত না দুঃখিত বোঝা গেল না। তবে কিছুক্ষণের মধ্যেই রহিমার মাকে পোলাও রাঁধতে বললেন। পোলাও ভাইয়ার অতি পছন্দের খাবার।